Eduins সকল প্রিয় ছাত্রছাত্রী, তোমাদেরকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগত। আজকে আমরা দশম শ্রেণীর ভৌত বিজ্ঞানের পদার্থের ভৌত ও রাসায়নিক ধর্মসমূহ এর জৈব রসায়ন পার্ট, এটা থেকে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। জৈব যৌগ ও অজৈব যৌগের মধ্যে পার্থক্য লেখো। এইবার জৈব যৌগ কারা, অজৈব যৌগ কারা, তোমরা সেটা জানো যে জৈব যৌগ মেইনলি এই যে কার্বনের বিভিন্ন যৌগ, তার মানে এটাই নয় যে কার্বন আছে মানেই সেটা জৈব যৌগ। যেমন ধরো আমি বলে দিলাম যে সিও টু, এটা জৈব যৌগ, একদমই নয়, এটা অজৈব যৌগ। আর জৈব যৌগ কারা, যদি আমি এখানে লিখতাম যে সিএইচ থ্রি, দেন এটা জৈব গ্যাস, কিন্তু এটা কি হয়ে যেত অজৈব। তাহলে কার্বন থাকলেই তাকে জৈব বলবো, কার্বন না থাকলে না, সেটা না। হাইড্রোকার্বন মেনলি জৈব যৌগ হিসেবে ধরা হয়। তো এবার চলো প্রথমে দেখা যাক যে পার্থক্য কি। প্রথমে কার্বন পরমাণু, যেটা নিয়েই শুরু করেছিলাম, কার্বন পরমাণু সব জৈব যৌগে কিন্তু কার্বন পরমাণু থাকে ম্যাক্সিমাম, প্রায় সমস্ত জৈব যৌগেই থাকছে কার্বন পরমাণু। কিন্তু অজৈব যৌগের ক্ষেত্রে শুধুমাত্র যে কার্বন পরমাণু থাকবে সেটা নয়, কার্বন ছাড়া যে কোনো পরমাণু দিয়েই অজৈব যৌগ তৈরি হতে পারে। যেমন বলতে পারি এনও টু, নাইট্রোজেন ডাইঅক্সাইড, এটা, কিংবা বলতে পারি এনএসিএল, সোডিয়াম ক্লোরাইড, এই সমস্ত কিছু কিন্তু অজৈব যৌগ। সেখানে কি দেখছি, কার্বন ছাড়াও অজৈব যৌগ তৈরি হতে পারে। কিন্তু জৈব যৌগের ক্ষেত্রে প্রায় সমস্ত জৈব জৈব যৌগের ক্ষেত্রে প্রায় সমস্ত যৌগেই কার্বন থাকে। এটা গেল প্রথম পয়েন্ট, যে কার্বন পরমাণুর উপস্থিতি লক্ষ্য করা যায়। সেকেন্ডলি কি, বন্ধন কিভাবে তৈরি হবে। সমস্ত জৈব যৌগ কিভাবে তৈরি হয়, সমযোজী বন্ধন তৈরি করে, সমযোজী বন্ধন দিয়ে তৈরি হয়। যেমন ধরো সিএইচ থ্রির ক্ষেত্রে দেখলেই কি হবে যে সিএইচ থ্রি, এই যে সি, এইখানে এইচ গুলো সিএইচ ফোর সরি, এই সিএইচ ফোর মিথেন এর ক্ষেত্রে কিভাবে তৈরি হচ্ছে, কার্বনের ভালো করে দেখো চারখানা বহিস্থ কক্ষে ইলেকট্রন রয়েছে। এবার ও আরো চারটে নিলে কি হয়ে যেতে পারবে, এই চারখানা যে কার্বন, সেই চারখানা যে কার্বনের চারখানা যে ইলেকট্রন, সেটা কিভাবে কাজ করবে দেখো, এই হাইড্রোজেন প্রত্যেকের কিন্তু একটা করে ইলেকট্রন রয়েছে। এই ইলেকট্রন গুলো কি হবে, হাইড্রোজেন যদি আরেকখানা ইলেকট্রন পেয়ে যায় দেন ওর দুটো হয়ে যাবে, নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস কি আছে হিলিয়াম, তার মতো হয়ে যেতে পারবে। তাহলে এই হাইড্রোজেন গুলো এইগুলোকে ইউজ করবে দুটো করে। এইবার এই কার্বন যদি এই হাইড্রোজেনের ইলেকট্রন গুলোকে ইউজ করতে পারে, এরও কতগুলো হয়ে যাবে, অষ্টক পূর্তি ঘটে যাবে। তাহলে ওরও বহিস্থ কক্ষে আটখানা ইলেকট্রন হয়ে যাবে। তাহলে এটা কি ইলেকট্রন জোড় শেয়ার করে তৈরি হচ্ছে সিএইচ ফোর, তাই এটা কি, এটা হচ্ছে সমযোজী বন্ধন। তাহলে এই সমযোজী বন্ধন কার ক্ষেত্রে দেখা যায়, সমযোজী বন্ধন দেখা যায় জৈব যৌগের ক্ষেত্রে। যেমন অজৈব যৌগের ক্ষেত্রে দেখা যায় এটা আয়নীয় বন্ধন দিয়ে তৈরি। যেমন একটা উদাহরণ দিয়ে যদি বলি এনএসিএল, সেক্ষেত্রে এনএ এনএ তে কতগুলো থাকে, বহিস্থ কক্ষে সাতখানা ইলেকট্রন থাকে।
সাতখানা। আর সিএল এ থাকে, এন এ তে লাস্ট কক্ষে থাকে একখানা ইলেকট্রন, আর আর সিএল এর ক্ষেত্রে থাকে কটা? সাতটা, সাতটা। এইবার এন এ কিরকম গঠন হয়? টু এইট ওয়ান, আর এর ক্ষেত্রে হয় টু এইট সেভেন। এবার এই যে ওয়ান, এটাকে যদি ও বের করে দেয় তাহলে ও কিন্তু টু এইট এইভাবে তৈরি হয়ে যেতে পারে, অর্থাৎ একে নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাসের মতো আচরণ করতে পারে। সিএল কি করবে? যদি সিএল একটা নিয়ে নেয় তাহলে ওর অষ্টক পূর্তি ঘটে যাবে এবং ও ওর নিকটবর্তী যে নিষ্ক্রিয় গ্যাস তার মতো আচরণ করে টু এইট এইট এই কনফিগারেশনটা লাভ করবে। তাহলে এ কি করছে? একদমই ইলেকট্রনটা দিয়ে দিচ্ছে এবং এ কি করে দিচ্ছে? একদমই নিয়ে নিচ্ছে, অর্থাৎ কোনো শেয়ার না। ও হয়ে যাচ্ছে Na plus, Cl হয়ে যাচ্ছে সিএল মাইনাস। এরা যখন এই যৌগ গঠন করছে Na plus আর সিএল মাইনাস, সেটা তৈরি হচ্ছে NaCl। অর্থাৎ এটা কি বন্ধনে যুক্ত হচ্ছে? এটা যুক্ত হচ্ছে এটা যুক্ত হচ্ছে আয়নীয় বা তড়িৎযোজী বন্ধনে। তাহলে এটা গেল বন্ধনের ধরন, মুছে দিয়ে আমি বাকিটা বলছি। তাহলে দেখা গেল কি যে জৈব যৌগ হচ্ছে সমযোজী যৌগ আর অজৈব যৌগ হচ্ছে তড়িৎযোজী যৌগ, অর্থাৎ আয়নীয় বন্ধন বা তড়িৎযোজ্যতা দ্বারা গঠিত। তাহলে এখান থেকে আমি যৌগের ধরনও পেয়ে গেলাম যে জৈব হচ্ছে সমযোজী আর অজৈব হচ্ছে তড়িৎযোজী। এরপর আসছি দ্রবণীয়তাতে। দ্রবণীয়তা কি ধরনের? সমস্ত জৈব যৌগ জৈব দ্রাবক, বেশিরভাগ, সমস্ত নয় বেশিরভাগ, কোন দ্রাবকে? অ্যালকোহল, বেনজিন, অ্যালকোহল বেনজিন এই ধরনের দ্রাবকে দ্রবীভূত হয়। আর সমস্ত প্রায় বেশিরভাগ অজৈব যৌগ কোন যৌগে হয়? জল, অর্থাৎ পোলার ধ্রুবকে কি হয়ে যায়? জল হচ্ছে ধ্রুবীয় দ্রাবক, এই জলে দ্রবীভূত হয় অজৈব যৌগ। কারণ এই অজৈব যৌগের মধ্যে কি থাকে? প্লাস আয়ন থাকে, মাইনাস আয়ন থাকে, আর জল হচ্ছে ধ্রুবীয় দ্রাবক। ও কি করছে? এই মাইনাসটাকে এই জলের অণু ভেঙে মাইনাসটাকে নিজের দিকে আর প্লাসটাকে ওই অ্যানায়ন কি করছে? নিজের দিকে টেনে নিচ্ছে, ফলে এটা জলে গুলে যাচ্ছে। কিন্তু জৈব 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 যৌগগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে ওটা জলে দ্রবীভূত হয় না, খুব কমই জৈব যৌগ জলে দ্রবীভূত হয়। যেমন ব্যতিক্রম আছে চিনি জলে দ্রবীভূত হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় অ্যালকোহল, বেনজিন এই ধরনের দ্রাবকে এরা, জৈব দ্রাবকে এরা কি হয়? দ্রবণীয়তা লাভ করে, অর্থাৎ ওতে দ্রাব্য হয়। দেন আসছে তড়িৎ বিশ্লেষণে। জৈব যৌগের ক্ষেত্রে তড়িৎ বিশ্লেষণ হয় না, এরা খুবই কি মৃদু না, এরা কি তড়িৎ বিশ্লেষ্য নয় সেভাবে। কিন্তু তড়িৎ বিশ্লেষ্য কারা? অজৈব যৌগ। কারণ এদের মধ্যে আমি যখন বলেইছিলাম যে NaCl, ভালো করে দেখো Na plus Cl minus, এটা ভেঙে গিয়ে যে আয়নে পরিণত হয়, তড়িৎ বিশ্লেষণ কি এই আয়নের চলাফেরা দিয়েই হচ্ছে, অ্যানায়নের একদিকে যাওয়া আর ক্যাটায়নের আরেকদিকে যাওয়া, এটা দিয়েই কি হচ্ছে? তড়িৎ প্রবাহ সৃষ্টি হচ্ছে, তো তড়িৎ বিশ্লেষণ ঘটছে। কিন্তু জৈব জৈব যৌগগুলোর ক্ষেত্রে কিন্তু সেই ঘটনাটা ঘটছে না, কারণ জৈব যৌগগুলো সব সমযোজী বন্ধন দ্বারা আবদ্ধ থাকে। তো এখান থেকে ক্যাটায়ন অ্যানায়ন এরকম মুক্ত আয়ন পাওয়া সম্ভব নয়, তাই জন্য এরা কি তড়িৎ বিশ্লেষণ করে না, অজৈব যৌগগুলো করে। দেন আসছে গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক। জৈব যৌগগুলো সমযোজী বন্ধন দ্বারা যুক্ত, এটা প্রথম থেকেই বলে আসছি, তাই জন্য এদের কি হয়, গলনাঙ্ক বা স্ফুটনাঙ্ক ভীষণ কম হয়। আর বেশিরভাগ জৈব যৌগ কি হয়, উদ্বায়ী হয়। উদ্বায়ী হওয়ার জন্য এদের গলনাঙ্ক বা স্ফুটনাঙ্ক কি হয়, খুবই কম মানের হয়। আর অজৈব যৌগগুলোর ক্ষেত্রে দেখা যায় গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক খুবই বেশি থাকে, কারণ এদের মধ্যে যে বন্ডটা, এই যে প্লাস মাইনাসের এই যে বন্ড দিয়ে তৈরি আয়নিক বন্ড, এটা কিন্তু খুব মজবুত হয়, এর জন্য এটা গলতে বা ফুটতে অনেক বেশি সময় লাগে। বিক্রিয়ার গতি, যদি জৈব যৌগ বিক্রিয়া করে তাহলে সেই গতি দেখা যায় অতি মন্থর হয়, অর্থাৎ কি বিক্রিয়ার গতি খুবই ধীর গতি সম্পন্ন হয়। কিন্তু অজৈব যৌগের ক্ষেত্রে বিক্রিয়ার গতি ভীষণ দ্রুত হয়, যেমন N A C L দেখালাম বা এরকমই বিভিন্ন যৌগগুলো যখন বিক্রিয়া করে অজৈব, সেগুলো খুব তাড়াতাড়ি বিক্রিয়া করে নতুন জৈব নতুন যৌগ তৈরি করে দেয়। দাহ্য জৈব দ্রাবক জৈব যৌগগুলো সমস্ত কিরকম হয়, দাহ্য হয়। যেমন মিথেন, জানো অক্সিজেনের সংস্পর্শে এলে কি জ্বলে যায়, এই জন্যই তো জলাভূমির দিকে যে মিথেন গ্যাস উৎপন্ন হয় ওখানে মাঝে মাঝে আগুন দেখা যায়। তো জৈব যৌগগুলো হয় কিরকম, দাহ্য। কিন্তু বেশিরভাগ অজৈব যৌগ সমস্ত বলতে পারবো না, কারণ ব্যতিক্রম রয়েছে। বেশিরভাগ অজৈব অজৈব যৌগগুলো কিন্তু দাহ্য হয় না। দেন আসছে কি সমবয়বতা ধর্ম, অর্থাৎ কি একই রকমের কনফিগারেশন আছে অণুর, একই পরিমাণ আছে সংখ্যা, কিন্তু তাতে কি হচ্ছে বিভিন্ন ভাবে ওরা অর্গানাইজড হয়ে শৃঙ্খল তৈরি করছে, করে নতুন ধরনের যৌগ তৈরি করছে, সেটাকেই বলে সমাবয়বতা। এটা একমাত্র কার্বন শৃঙ্খল যুক্ত কাদের ক্ষেত্রে দেখা যায়, জৈব যৌগের ক্ষেত্রে দেখা যায়। অজৈব যৌগের ক্ষেত্রে কিন্তু যেহেতু আয়নীয় বন্ধন দিয়ে গঠিত, তাই এদের কোনো শৃঙ্খল সেইভাবে গঠিত হয় না যে একই শৃঙ্খলের বিভিন্ন জায়গায় বিভিন্ন মূলক যোগ হয়ে বা শৃঙ্খলটা অন্যভাবে তৈরি হয়ে এরা সমবায়বতা ধর্ম দেখাতে পারে। তাহলে এই পয়েন্টগুলো খুব ইম্পর্টেন্ট, ভালো করে মনে রেখে কিন্তু এই পার্থক্যটা করতে হবে যে জৈব যৌগ আর অজৈব যৌগের মধ্যে কি কি পার্থক্য আছে। আশা করি তোমরা ভালো করেই বুঝতে পেরেছো। যদি এই অধ্যায় থেকে অন্য কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই সেটি কমেন্টের মাধ্যমে জানাবে, পরবর্তী ভিডিওতে তার সলিউশন নিয়ে আসবো। এরকম আরো শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল Eduins অবশ্যই সাবস্ক্রাইব করবে। এছাড়াও আমাদের ফেসবুক পেজ Eduins like, comment ও শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.